দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, তারপর সেই দেয়ালে হেলান দিয়ে চিল করা শুরু করলাম।
Flashback.
হ্যালো ভালোবাসার মানুষজন, লাইফ এক্সপ্রেসের নতুন একটা ভ্লগে স্বাগতম। জীবনটা এরকমই, কখনো মনে হয় আর বুঝি চলতে পারবো না, এখানেই থেমে যেতে হবে, কিন্তু না, আমরা তারপরেও চলি, উঠে দাঁড়াই, দৌড়াই। এই যে দেখেন, আমি বাঁশের সাঁকোটা পার হচ্ছিলাম, মনে হচ্ছিল কিছুতেই পার হতে পারবো না, কিন্তু যখন মনোবলটা শক্ত করে পার হচ্ছিলাম তখন ঠিকই পার হতে পারলাম। আজকে ঘুরতে চলে এসেছি brindabon এ। আজকে আমার ভ্রমণ সঙ্গী অস্তিত্ব এবং অঞ্জন। brindabon এ ঘুরতে আসার একমাত্র কারণ হচ্ছে কাশফুল দেখা। যদিও শরৎ আসতে অনেক দেরি, কিন্তু আমি কাশফুল প্রেমী মানুষ। কাশফুল ফোটার আগে অনেকবার চেক করতে আসি কাশফুল ফুটেছে কিনা। তারপরে আমি কাঁচা কাশফুলের মধ্যেই ঢুকে পড়লাম ছবি তুলতে। ছবির পর্ব শেষ করে যেই না আকাশের দিকে তাকালাম, আকাশের এত সুন্দর মেঘের ক্যানভাস দেখে মনটা ভীষণ ভালো হয়ে গেল। কখনো কখনো এই ছোট ছোট ভালোবাসার, ভালো লাগার অনুভূতিগুলো বাঁচার আনন্দকে দ্বিগুণ করে। আজকের দিনটাও ঠিক তেমনি। মনে হলো একটু ঘোরাঘুরি করি, তাই একটা রিক্সা ঠিক করে ফেললাম। জানি না কোথায় যাব। মাঝে মাঝে এরকম অজানায় হারিয়ে যেতে ইচ্ছা করে। কিছু দূর যাওয়ার পরে খুবই সুন্দর একটা রাস্তা দেখে আমরা নেমে পড়লাম। নেমে যখন খালি রাস্তায় অঞ্জনার অস্তিত্ব হাঁটছিল, তখন মনে হলো আমিও একটু দৌড়াদৌড়ি করি, ঠিক শৈশবের মতো। শৈশবে কত দৌড়াদৌড়ি খেলেছি। আজকে যে যা ভাবার ভাবো, আজকে আমি শুধু মনের কথাই শুনবো। তাই অনেক জোরে একটা দৌড় দিলাম। দৌড় দিয়ে হাঁপিয়ে গেলাম ঠিকই, কিন্তু মনে যে আনন্দ পেলাম তা এতটুকু হাঁপিয়ে যাওয়ার কাছে কিছুই না। একটু সামনে এগোতেই দেখি একটা বড় কৃষ্ণচূড়া গাছ। দেখেই সিনেমার নায়িকাদের কথা মনে পড়লো। বড় গাছের সাথে সিনেমার নায়িকারা কত রকম পোজ দেয়। প্রত্যেক মেয়ে তার জীবনের নায়িকা, তাই কিছু সময়ের জন্য নিজেকে নায়িকা মনে করে নানা রকম পোজ দিলাম। সামনে চলার জন্য নিজেকে ফুল চার্জ করে এবার বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে অনেক টায়ার্ড, তাই মনে হলো একটু ড্রাগন ফ্রুটস খাবো। তাই অঞ্জন কাটতেও বসে গেল। আজকে আমি একটু অন্যরকম ভাবে ড্রাগনটা খেতে চাই, একটু বিট লবণ আর কাঁচামরিচ মাখা দিয়ে। ড্রাগন ফল খাওয়ার পরে মনে হলো আজকে আর কোনো কাজ করব না, তাই ছেলের কালার করা বাকি ছিল সেটা অঞ্জনের উপর চাপিয়ে দিয়ে আমি চিল করতে শুরু করলাম। মাঝে মাঝে কিছু দায়িত্ব অন্যকে দিয়ে করাতে ভীষণ ভালোই লাগে।
অঞ্জন অস্তিত্বকে রং করাচ্ছিল। রং করা দেখে আমার মনে হলো জীবনটা যদি এরকম ক্যানভাস হতো তাহলে নানা রকম রঙে জীবনটা সাজানো যেত। আসলে সবকিছু নিজের কাছে সাজাতে পারলে ক্যানভাসের মতো আসলে সাজানোই যায়। যাই হোক, ছেলের রং করা দেখতে দেখতে একটা কথা বারবার মাথায় উকিঝুঁকি করতে লাগলো, জীবনটা যদি ছবির মতো হতো তাহলে কত রকম রং দিয়ে সাজানো যেত। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, ভালোবাসায় রাখবেন, ছোট ছোট আনন্দগুলোকে উপভোগ করবেন, কারণ এরকম ছোট ছোট আনন্দ বাঁচার অনুভূতিকে আরো বেশি বাড়িয়ে দেয়। Thanks for watching.